Hi, my darling loves. This video is very random, I know, but I've been seeing all your
So breaking news everyone, তুফান মুভির হাইপ তো সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সেটা আপনারা হয়তো জানেন। সব জায়গাতেই কিন্তু এখন হাউসফুল। আমেরিকার মতো দেশে কিন্তু শাকিব খানের তুফান মুভির হাউসফুল এবং ওমান বলেন বা দুবাই বলেন বা অন্যান্য যে দেশগুলো আছে সব জায়গাতেই কিন্তু তুফান হাউসফুল হাউসফুল চলছে। অবশেষে তুফান মুক্তি পাতে যাচ্ছে ইন্ডিয়াতে 5 তারিখ, আপনারা হয়তো জানেন। অলরেডি কিন্তু ইন্ডিয়াতে প্রমোশন শুরু হয়ে গেছে এবং শাকিব খানও চলে গেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার বা হলিউড বলিউডের জনপ্রিয় যে নায়িকা আছে বা নায়করা আছে তারাই কিন্তু প্রমোশন করে যাচ্ছেন, বা তামিল তেলেগুর যে নায়ক টায়িকারা আছেন তারাও শাকিব খানকে হচ্ছে আহ্বান করছেন বা শুভেচ্ছা জানাচ্ছেন, শাকিব খানের তুফান মুভির প্রমোশন করে যাচ্ছেন। তেমনই একজন জনপ্রিয় নায়িকা আপনার আমার সবার প্রিয়, সেটা হচ্ছে রাশমিকা মান্দানা শাকিব খানের তুফান মুভির প্রমোশন করলেন।
Hi, my darling loves. This video is very random.
হ্যাঁ ভাই, এটাই হচ্ছে সত্য। বিভিন্ন মিডিয়াতে এখন দেখা যাচ্ছে বা রাশমিকা মান্দানা এসে মুখ খুললেন যে শাকিব খানের তুফান মুভি প্রমোশন করলাম, কারণ আমরা যেহেতু একই সেক্টরে কাজ করি আর শাকিব খানকে আমার ভালো লাগে, তার অভিনয়, তার হচ্ছে দক্ষতা সব কিছুই, এই কারণেই শাকিব খানকে হচ্ছে প্রমোশন করলেন। কিন্তু রাশমিকা মান্দানা তাদের মধ্যে কোনো হচ্ছে হিংসা নাই, কারণ তারা একে অপরকে অনেকটা ভালোবাসেন, বন্ধুত্ব সম্পর্কে বলতে পারেন শাকিব খান এবং হচ্ছে রাশমিকা মান্দানার মাঝে। হয়তো খুব শীঘ্রই দেখা হবে, যেহেতু শাকিব খান ইন্ডিয়াতে আছেন, হয়তো রাশমিকা মান্দানার সাথে শাকিব খানের সরাসরি দেখা হবে, কথা হবে, যেহেতু প্রমোশন চলছে। সো 5 তারিখে তুফান মুক্তি পাবে ইন্ডিয়াতে, সবাই তো জানেন।